আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে Life in Europe Limon YouTube channel থেকে সবাইকে স্বাগতম। ক্রোয়েশিয়াতে আপনারা নাগরিকত্ব পেতে হলে কত বছর আপনাকে বৈধভাবে ক্রোয়েশিয়াতে বসবাস করতে হবে এবং আপনাকে কী কী নিয়ম মানতে হবে, এই সম্পূর্ণ বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়াতে কত বছর বসবাস করলে নাগরিকত্ব পাবেন এবং কীভাবে কী কী নিয়ম মানলে আপনারা এবং খুব তাড়াতাড়ি নাগরিকত্ব পেতে পারেন। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনাদের সাধারণত বৈধভাবে হচ্ছে 8 বছর বসবাস করতে হবে এবং 8 বছর বসবাস করলে বৈধভাবে তাহলে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়ার নাগরিকত্ব পাবেন। আপনারা হচ্ছে 5 বছর যখন আপনার পার হয়ে যাবে, 5 বছর পরে হচ্ছে আপনি ক্রোয়েশিয়ার নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করবেন। তো 5 বছর পরে 5 বছর বৈধভাবে বসবাস করার পরে আপনি হচ্ছে ক্রোয়েশিয়াতে নাগরিকত্বের জন্য পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই করার পরে হচ্ছে আপনার সাধারণত কিছু পরীক্ষা দিতে হবে, লিখিত এবং মৌখিক পরীক্ষা, যেগুলো হচ্ছে সাধারণ জ্ঞান, ক্রোয়েশিয়ার বিভিন্ন ওদের সংস্কৃতি, ওদের বিভিন্ন দেশের যেই মেন মেন বিষয়গুলো আছে, ওদের স্বাধীনতা এবং ওদের সার্বভৌমত্ব রক্ষা করার যেই বিষয়গুলো আছে, সাধারণত যেই বিষয়গুলো আছে সবগুলো হচ্ছে একটা দেশের মৌলিক কিছু বিষয় থাকে, সাংস্কৃতিক থাকে, এই সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে আপনাকে জানতে হবে। তো জানার পরে হচ্ছে আপনাকে 8 বছর পরে এর ভিতর হচ্ছে আপনাকে যদি আপনি বারবার পরীক্ষা দিতে থাকবেন, আপনার হচ্ছে পরীক্ষার মধ্যে আপনি পাশ করলে 8 বছর পরে হচ্ছে আপনার সাধারণত আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা ওনারা দিয়ে দিবে। তাছাড়া হচ্ছে আপনারা যেভাবে শর্টকাটে হচ্ছে আপনারা ক্রোয়েশিয়ার নাগরিকত্ব পেতে পারেন, সেটা হচ্ছে আপনারা যদি ক্রোয়েশিয়াতে বিয়ে করেন, বিয়ে করলে হচ্ছে আপনাকে 1 বছর বসবাস করলেই আপনার ওয়াইফকে নিয়ে আপনি যদি ক্রোয়েশিয়ার কোনো নাগরিককে মেয়েকে বিয়ে করেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি 1 বছর পরেই ক্রোয়েশিয়াতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য। এটা হচ্ছে আপনাদের জন্য একটি বিশাল সুযোগ সুবিধা। এবং যারা হচ্ছে শরণার্থীর জন্য আশ্রয় চায় বা শরণার্থীর জন্য যারা ক্রোয়েশিয়াতে আসার পরে যারা শরণার্থীর জন্য আশ্রয় চায়, শরণার্থী আশ্রয়, তাদের হচ্ছে ক্রোয়েশিয়াতে 3 বছর বৈধভাবে বসবাস করলে আপনারা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বা ক্রোয়েশিয়াতে 3 বছর বসবাস করলে শরণার্থী যারা অ্যাপ্লাই করবেন, আশ্রয় যারা চাইবেন এবং আশ্রয় যারা পাবেন, তারা হচ্ছে ক্রোয়েশিয়াতে 3 বছর বৈধভাবে বসবাস করলে আপনারা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন। এবং হচ্ছে বিনিয়োগকারী যারা হচ্ছে বিনিয়োগ করবে ক্রোয়েশিয়াতে, যারা হচ্ছে টাকা পয়সা এবং ব্যবসা বাণিজ্য এগুলোতে বিনিয়োগ করবে, যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে বিনিয়োগ করবে, বিনিয়োগের মধ্যে হচ্ছে আপনাদের কিছু শর্ত মানতে হবে। বিনিয়োগকারীদের হচ্ছে দ্রুত নাগরিকত্ব পাওয়া যায় এবং নির্দিষ্ট কিছু শর্ত মানতে হবে। সেই শর্তগুলো হচ্ছে আপনাকে ওদের ট্যাক্স, তারপরে হচ্ছে ওদের সব কিছু হচ্ছে ভালোভাবে সব কিছু করার পরে হচ্ছে আপনারা হচ্ছে বিনিয়োগকারী যারা, এরা হচ্ছে তারা হচ্ছে 1 বছর পরে ক্রোয়েশিয়াতে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
তো এই হচ্ছে ক্রোয়েশিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য শর্টকাটে যেই উপায়গুলো, সেটা হচ্ছে একটা হচ্ছে বিয়ে, দ্বিতীয়টা হচ্ছে আপনারা হচ্ছে যারা শরণার্থী আশ্রয় যারা চাবেন ক্রোয়েশিয়াতে তারা, এবং যারা হচ্ছে বিনিয়োগকারী, যারা হচ্ছে যাদের টাকা পয়সা আছে অনেক, তারা হচ্ছে ইনভেস্ট করতে পারেন ক্রোয়েশিয়াতে বিভিন্ন ব্যবসা বাণিজ্যতে। তো ইনভেস্ট করলে আপনারা দেখা গেছে ক্রোয়েশিয়াতে খুব তাড়াতাড়ি নাগরিকত্ব পেয়ে যাবেন। এবং যাদের কোনো কিছুই নাই, যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে বসবাস করতেছেন সাধারণভাবে বৈধভাবে, তারা হচ্ছে 8 বছর যদি বসবাস করেন তাহলে হচ্ছে আপনারা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে এর ভিতরে কিছু মৌলিক বিষয়গুলো আছে, এগুলো জানার চেষ্টা করবেন সবসময়, আশা করি ইনশাআল্লাহ। এবং আপনারা হচ্ছে ক্রোয়েশিয়ার ভাষাটা শেখার চেষ্টা করবেন এবং পাশাপাশি হালকা পাতলা লেখার একটু চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রোয়েশিয়া সম্পর্কে এবং যে কোনো তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।